কি বেটা, তুই ভিডিও করো?
আরে নেটও সাইডে দেম না, এটা ভিডিও করতাম না।
দেখেন আমরা কি কষ্টের মাঝে আছি।
দেখেন ভাই সাহেবেরা, আমরা কি জাত কষ্টের মাঝে আছি। আমার কুকুন ভাই দোকান লইয়া যাইতে জায়গা হইতেছে না। ওই দেখেন পানি কোন হইছে দেখছেন নি? আর ওই দেখেন মানুষের বাড়ির উপরে গিয়া কইতে কই গেছে পানি। ওন আমার দোকানদারে দেখি কিতা করে, বেড়াই কইছে একটা ব্যবস্থা নিব। তেরা যাইতি না নি? পরে কইছি বে। হ্যাঁ, এন্দা রাস্তা সীমানা কদ্দূর কইতারি না, আর যাই না, সে ভাড়া দিলাম বলে বলে গাঙ্গ। আপনারা দেখতেই পারতেছেন গাইস, আল্লাহ জানে জুকেনি ধরছে আবার। ওই দেখেন বিটা কদ্দূর হইছে, ওই দেখেন যাইব গা টিনের তলা দেখানি, বেশি দেরি নাই। ও ভাই, আমরা এখন বাংলাদেশের দুবাই জেলাতে আছি। দুবাই থেকে আমরা এখন যাব কাতারের উদ্দেশ্যে। দেখি কাতার যাই হন, কাতার গিয়ে দেখি কিতা অবস্থা। এটা হইলো আমাদের রমজান কা গ্রামের মুরব্বী, আর রান্দা হইলো পানি। ওই দেখেন পানি কাকে বলে, কয় প্রকার ও কি কি।
আমাদের মতোই।
এই হলো অবস্থা, পরে নিমু ব্যবস্থা।
আওতা দেখা গেল। আওতা দোত না কমা ছিল।
এই বাবা গেলাম রাস্তা পানি। পানির কিতা খবর বা একটা, আপনারা এখন কি সিদ্ধান্ত?
কি তোর মারলে আনতে যাইতাম না।
এর লাগে একটা থাবা খাইলা যাও, এখন আনামাইতা বাজ যাও। ওই দেখেন পাড়ার লগে পাও কই যায় এই জায়গার মাঝে দেখছেন নি, পাও দেখা যায় না। এই বানটা না দিলে এতদিন আপনার বাড়ি এই সাইড সারা পানির তলে থাকলো হইলে। ও মুরব্বী উবান উবান কাকা উবান, মুরব্বী কাকা উবান।